নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছের দূরের সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব একেবারে তেল ছাড়া আলুর কুলচা কিভাবে বানাবো। তো বন্ধুরা, একেবারে জল দিয়ে আমি কিন্তু আলুর কুলচা রেসিপি বানাবো, আর একদম নরম নরম একদম ফোলা ফোলা কত সুন্দরভাবে রেসিপিটা বানাবো বন্ধুরা। তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটাও অবশ্যই অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছেই পৌঁছে যায়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিছুটা লবণ দিয়ে নিলাম। বন্ধুরা, আমি এখানে স্বাদ মতো একটু চিনি ব্যবহার করলাম। তোমরা চিনিটা চাইলে এখানে গুঁড়ো করেও দিতে পারো। আমি সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে মাঝখানে একটু জায়গা ফাঁকা করে নিয়ে সেই জায়গায় আমি টক দই দিয়ে দিলাম। টক দই আমি এখানে 4 চামচের মতন টক দই দিয়েছি বন্ধুরা, তোমরা একটু মেপে বুঝে দিও। আর এখানে হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা আমি এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এই টক দইয়ের সাথে বেকিং সোডা আর বেকিং পাউডারটা মাঝখানের জায়গাটায় ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। যখন আমি এটা মিক্স করছি তখন কিন্তু এই দই থেকে হালকা একটু বুদবুদ উঠছে, মানে ভালো করে ফুলছে। তারপরে অনেকক্ষণ ধরে এটা নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু এটা ফুলে উঠছে। আমি তারপরে সমস্ত ময়দাটা এর সাথে মিক্স করব। তার আগে অবশ্যই এখানে একটু আমি সাদা তেল ব্যবহার করব। তো দেখতেই পেলে কত সুন্দর কিন্তু ফুলে উঠছে টক দইয়ের মধ্যে বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়াতে। আর এখানে আমি সাদা তেল দিয়ে নিচ্ছি, দিয়ে আমি ময়দার টোটা কিন্তু ভালো করে রেডি করে নেব। একদম নরম নরম করে এই টোটা কিন্তু একদম রেডি করে নিতে হবে বন্ধুরা। আর আমি এই যে ময়দার টোটা রেডি করব, এটা আমি কিন্তু ঠান্ডা জল দিয়েই কিন্তু মিক্স করব। কোনো রকম গরম জল আমি এখানে ব্যবহার করব না। আর এই টোটা কিন্তু একটু নরম হবে, বেশি নরম যদি হয়ে যায়, দেখছো হাতে লেগে যাচ্ছে, তখন কিন্তু একটু ময়দা দিয়েও কিন্তু এটা মিক্স করে নিতে পারো হাতে যদি লেগে যায়, না হলে সাদা তেল দিয়েও কিন্তু মানে একদম টোটা তৈরি করে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে আমার এই টোটা। আমি 5 মিনিট এইভাবে মেখে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
এইদিকে আলুর এই মিক্সচারটা বানানোর জন্য আমি দুটো বড় সাইজের আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর একটা গ্রেটারের সাহায্যে আমি কিন্তু একদম দেখো গ্রেট করে নিচ্ছি। দুটো আলুই কিন্তু আমি এখানে গ্রেট করছি। তোমাদের পরিমাণ মতো যেই রকম টো হবে সেই পরিমাণে কিন্তু আলুর যে মাখাটা করে নিতে হবে। তো আমি দেখো আলুটা ভালো করে কিন্তু গ্রেট করে নিচ্ছি। তাতে কি হবে, সেদ্ধটা যদিও একটু কম হয়ে থাকে, আলু যখন আমি পুরো মেশাবো সমস্ত উপকরণের সাথে খুব সুন্দর মিশে যাবে। এখানে আমি বিট লবণ ব্যবহার করলাম, আর স্বাদ মতো লবণ একটু সাধারণ লবণও ব্যবহার করে নেব। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে নিও। আর এখানে আমি জিরে গুঁড়ো ব্যবহার করলাম। তোমরা বাড়িতে তৈরি ভাজা জিরেও ব্যবহার করতে পারো গুঁড়ো করে। আর এখানে কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নিলাম। আমি এখানে দিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কাটা, আর কাঁচা লঙ্কা 4টে আমি এখানে কুচি করে নিয়েছি। দিয়ে নিচ্ছি এখানে 1 চামচের মতন আদা আর কিছুটা ধনিয়া পাতা। আদাটা কিন্তু আমি এখানে বাটাই দিয়েছি, তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো। তোমরা যদি নিরামিষ আলুর কুলচা বানাতে চাও তাতে তোমরা পেঁয়াজটা শুধু অ্যাভয়েড করতে পারো, বাকি সব উপকরণই কিন্তু ব্যবহার করতে হবে। তো সমস্ত কিছু দেওয়ার পরে আমি ভালো করে আলুর মাখাটা কিন্তু মেখে নিচ্ছি। এইভাবে মাখলে, এইভাবে আলু গ্রেট করে মাখলে কিন্তু কোনো রকমই আলু গোটা থাকে না। আর আলু যদি গোটা থেকে যায় তাহলে কিন্তু পুর ভরতে কিন্তু খুবই অসুবিধা হবে। তো এই পরে আমি ভালো করে ময়দার লেচিগুলো করে নিচ্ছি। আর এইভাবে প্রত্যেকটা লেচি কিন্তু এইভাবে পুরো একদম গর্ত করে, গর্তটার মধ্যে কিন্তু এর ভেতরে মধ্যে আমি কিন্তু পুরটা ভরে নেব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরিবার পরিজনদের মধ্যে একটু শেয়ার করে দেবে বেশি বেশি করে, আর তোমরা আমার পাশে এইভাবেই থেকে যেও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার কিন্তু আমাকে ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরটা ভরে আমি কিন্তু লেচিগুলো এইভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত কিন্তু লেচিগুলো আমি এভাবে করে নেব। তারপরে এটা আমি কিন্তু ময়দা দিয়ে এটাকে বেলে নেব।
তোমাদের বলেইছি কোনো রকম তেল ছাড়াই কিন্তু আজকের আমি আলুর কুলচাটা করে দেখাবো। এইদিকে দেখো আমি ভালো করে এভাবে কিন্তু একদম বেলে নিচ্ছি। আর যখন বেলতে হবে তোমরা একটু খেয়াল করবে যাতে আলু বাইরের দিকে না বেরিয়ে যায়। আমি এখানে শুধুমাত্র ওপরে ধনে পাতা ছড়িয়ে দেব। তোমরা চাইলে স্বাদ আনার জন্য যদি চাও কালো জিরাও ব্যবহার করতে পারো কিংবা কালো তিল সাদা তিলও ব্যবহার করতে পারো। আমার ঘরে তো ওই দুটো উপকরণ ছিল না, আমি সেই জন্য দেখো এগুলোই ব্যবহার করেছি। তারপরে ফ্রাইং প্যানটা অনেকটা গরম হয়ে গেছে, সামান্য জল ছড়া দিয়েই আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, সম্পূর্ণ জল দিয়েই আজকের আলুর kulcha তোমাদের সাথে শেয়ার করছি। এইদিকে দেখো ঢাকনা উঠিয়ে দিয়েছি, কত সুন্দর আলুর কুলচাটা একদম ফুলে ফুলে গেছে। আর আমি একদিক হয়ে গেছে, তার অপর পিঠেও কিন্তু আমি ভালো করে একটু বাটার দিয়ে নিচ্ছি। দেখো বাটার দিয়ে আমি এপিট ওপিট করে নেব। তোমরা যদি বাটার না থাকে বাড়িতে, তোমরা এখানে ঘি ব্যবহার করতে পারো, তাতে টেস্টটা খুব সুন্দর আসে আর কালারটাও কিন্তু দারুণ আসে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাল লাল করে ফ্রাই হয়েছে। আর এইদিকে দেখো বন্ধুরা কত সুন্দর আলুর কুলচাটা কিন্তু একদম ফুলে উঠছে, একদম ফোলা ফোলা কত সুন্দর দেখো আমার আলুর কুলচাটা হয়ে যাচ্ছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তোমাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এই রকম ফুলকো আলুর kulcha বানানোর জন্য অবশ্যই আমার রেসিপিটা ফলো করো, আমার মতন চেষ্টা করো, তোমরা অবশ্যই পারবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে, একদিক ফুলে উঠেছে, আমি আবার একদিক উল্টে পাল্টে এভাবে করে নিচ্ছি। করে নিয়ে আমি কিন্তু একটা পাত্রে বন্ধুরা সার্ভ করে নেব। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা আলুর kulcha এভাবেই বানিয়ে নেব। আর অবশ্যই আলুর কুলচার সাথে তোমরা চাইলে কাবলি চানা করেও খেতে পারো, ছোলে বাটোরে বলো বা কাবলি চানা বলো বা ঘুগনি বলো, ছোলার ডাল বলো, নিরামিষ দিনে যেটাই করো না কেন সেটার সাথে কিন্তু জমে যাবে। আর যদি কিছুই না দাও, সস দিয়েও কিন্তু আলুর kulcha খেয়ে নেওয়া যায়। তো নেক্সট দেখো পরে আমি আবারও এইভাবে একটা বানিয়ে নেব। আর যখন তোমরা এটা বানাবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে করে দিতে হবে, একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু এই আলুর kulcha রেসিপিটা বানাতে হবে, না হলে কিন্তু একদম পুড়ে যাবে। আর যেহেতু জল দিয়ে আলুর কুলচাটা বানাতে হচ্ছে, জল তো অল্প ছড়া দিতেই হচ্ছে, কারণ জলেই কিন্তু রেসিপিটা করতে হবে।
তো দেখো আমি প্রথমটার মতো সেকেন্ডটাও কিন্তু একই প্রসেসে ভাবে আমি করে নিচ্ছি বন্ধুরা। তো দেখো নেক্সট আমার এটা আবারও রেডি হয়ে গেছে। আমি এইভাবেই বন্ধুরা প্রত্যেকটা বানিয়ে নেব। তো আমার রেসিপিগুলো আমি বানিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমার সমস্ত কিন্তু আলুর কুলচা বানানো হয়ে গেছে। আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি আর আজকের রেসিপিটা আমি ঘুগনির সাথে সার্ভ করে নিয়েছি। আমার আলুর কুলচা আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকে যেও, এভাবেই আমাকে সাপোর্ট করে সঙ্গে থেকো। আর অবশ্যই একটা ছিঁড়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কত সুন্দর ভেতরে দেখো পুর আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।